ভাই, তোর ক্ষমতা থাকলে তুই পাথরে গিয়ে দেখা। আরে বোন, এটা তোমার বাঁ হাতে খেল, দেখবি যাবো। ওইয়া, এই দেখ আমি চলে এসেছি পাথরে। আর এই দেখ আমি পানিও হাত দিয়ে দেখলাম। এবার তোর ক্ষমতা থাকলে তুই আয়। আরে ভাই, এটা তো আমার বাঁ হাতে খেল। এই দেখ আমি চলে এলাম, দেখলি তো, তোর মতো আমিও চলে এলাম। কিন্তু ভাই, আমরা তো চলে এলাম, কি করে পার হবো এবার? আমরা তো ফেসে গেছি। আরে এই বাচ্চা, তোমরা এখানে কি করছো? আরে ভাই, আমরা বেড এখানে চলে এসেছি, কিন্তু উঠতে পারছি না। আরে তোমরা কোনো টেনশন করো না, দাঁড়াও আমি তোমাদের কাছে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে উঠিয়ে দেবো। এই চলে এসেছি, চলো এবার তোমাকে উঠাই। আরে কি, তোমরা তো অনেক ভারী, এবার আমি কি করে আমি তো চক্করে।
লমু না ইয়া লমু না, সবসময় তো উঠাই রেখে দিই।
সবাই একটা লাইক করো প্লিজ।
আমার বউ বাড়িতে নেই, বউয়ের মেকআপ দিয়ে সেজে দেখি আমাকে কেমন লাগে। ওয়াও, একটু নাচি। আল্লাহ, জুতা তো ভেঙে গেছে। বিল্লু ঘুমিয়ে আছে, এখানে রেখে দিই। বিল্লুকে ঝরবে। কই রে বিল্লু, আমি গোশত নিয়ে আসছি। বউ, বিল্লু তোমার জুতা ভেঙে ফেলেছে। আমার নতুন জুতা ভেঙেছিস? ওই ডিসুম ডিসুম, মায়ের জুতা পরিষ্কার করি। এই বিল্লু, এটা দিয়ে টয়লেট পরিষ্কার কর তাড়াতাড়ি। এটা জুতায় দিয়ে বাবার কথা বলবো। আল্লাহ, বিল্লু, এটা কি করলি? আমার জুতা জ্বালিয়ে দিলি।